Ready, one two three. মাত্র চার বছরের বাচ্চা, দেখা যাক এরা দুইজন গোছাতে পারে কিনা, কে আগে গোছাইতে পারে। দুইজনেরই সেম বয়স। দর্শক দেখতে থাকুন কে আগে গোছায় দেখি। এই তাড়াতাড়ি করতে হবে টুনি আর ছোটু, তাড়াতাড়ি ছোটু তাড়াতাড়ি। এ টুনির আর মাত্র একটা আছে, যা শেষ পর্যন্ত টুনি ফার্স্ট হয়ে গেল। দর্শক দেখলেন টুনি ফার্স্ট হয়ে গেল। এই যে দর্শক দেখলেন টুনি ফার্স্ট হয়ে গিয়েছে। ছোট, এই নাও তোমার জন্য পুরস্কার।